রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম রোশনাইকে অপদস্থ করার জন্য জাহ্নবী একটা প্ল্যান করেছিল। সেই মাফিক আদিত্য কাপুরকে মেসেজ করে জানিয়েছিল ও আদিত্যকে বিয়ে করতে চায়, ওর সাথে সেটেল হতে চায়। সেই মতো আদিত্য চলে এসেছিলো, কারণ আদিত্য রোশনাইকে ভালোবাসে। চ্যাটার্জি বাড়িতে এসে নিমন্ত্রণ করে গেছে। রোশনাইয়ের বাবার শ্রাদ্ধ উপলক্ষে খাওয়ানোও হবে আর ও একটা অ্যানাউন্সমেন্ট করবে। এই কথাগুলো আগে থাকতে বলতে বারণ করেছিল মেসেজেই রোশনাই। যথাসময়ে পরিবারের লোকজন উপস্থিত। আদিত্য কাপুর রোশনাইয়ের হাত ধরে অ্যানাউন্সমেন্ট করতে গেছে, আংটি দিতে চেয়েছে। রোশনাই তো অবাক, আপনি এটা কি করছেন? বললো, কেন, তোমার সাথে তো আজ আমার এনগেজমেন্ট হওয়ার কথা ছিল। বলছে, তার মানে? বললো, তুমি তো মেসেজ করে বলেছিলে। সকলকে মেসেজ দেখাচ্ছে, সবাই তো হতবাক যে রোশনাই এরকম মেসেজ দিয়ে ডেকে এনেছে আদিত্য কাপুরকে আর এখন অস্বীকার করছে। আরণ্যক বলেছে যে রোশনাই লজ্জা পাচ্ছে, ওই জন্য ও ওই রকমভাবে রিয়্যাক্ট করছে। আদিত্য তুমি কাজটা করো। কিন্তু রোশনাই বলছে, আপনি যেটা জানেন না সেই নিয়ে আপনি কথা বলবেন না, আমি আদিত্যকে কোনো রকম কোনো মেসেজ করিনি। আদিত্য বলছে, দিনের পর দিন তুমি আমায় মেসেজ করেছো, আসতে বলেছো, আমি তোমার কথা মতোই এখানে এসেছি কাজকর্ম ছেড়ে। বাকিরা সুযোগ পেয়ে গেছে। রোশনাই যে দ্বিচারিতা করছে, একবার আদিত্য কাপুরকে নাচাচ্ছে, একবার আরণ্যককে নাচাচ্ছে, এইরকম ধরনেরই একটা মেয়ে, সে কথাটা সকলে বলছে। গরিমা বলছে, আমরা সকলেই জানি রোশনাই তুমি কেমন মেয়ে মানুষ, তুমি আদিত্যকে ডেকে এনে এরকম অস্বীকার করছো যে তুমি মেসেজ করোনি, তাহলে তোমার ফোন থেকে কে মেসেজ করেছে, অন্য কেউ? আর বারে বারে করেছে। ও বলছে, আমি জানি না, আমি তো ঘরে সবসময় ফোনের পাশে বসে থাকি না, যে কেউ আমার ফোন নিতেই পারে। আদিত্য অবাক হয়ে যাচ্ছে, ও যে মিথ্যে কথা বলে না সেটা আদিত্য জানে। আদিত্যকেও ভালো বন্ধু হিসেবেই পরিচয় দিয়েছিল। আদিত্যর সাথে অন্যরকম কোনো সম্পর্কেও জড়াতে চায়নি, সে কথা আদিত্য ভালোভাবেই জানে। ও যে আরণ্যককে খুব ভালোবাসে, আরণ্যককেই স্বামী হিসেবে মানে, তাই হঠাৎ করে ওকে বিয়ে করার প্রস্তাব দিয়েছে, এমনকি ফোন করেছিল ধরেনি পর্যন্ত, এটাই ওকে অবাক করেছিল। আদিত্য বলল যে আমার একটু হ্যারাসমেন্ট হলো ঠিক, কিন্তু আমি তোমাকে বিশ্বাস করি। রোশনাই তখন বলল, আমি বুঝতে পারছি না কে করলো। জাহ্নবীও চেঁচামেচি করছে যে তোমার ফোন তুমি ছাড়া কে করবে। আরণ্যক বলল যে তোমার থেকে গরিমা শতগুণে ভালো, দেখো আর তুমি কীরকম একজনকে কথা দিচ্ছ, আরেকজনের সাথে সম্পর্ক করতে চাইছো। রোশনাই বলল, আপনি এইভাবে আমার সাথে কথা বলতে পারেন না।
আরণ্যক বলছে যে আমার ভুল হয়েছিল, আমি গরিমার সাথেই থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করছি। রোশনাই বলল, দেখুন আমি তো আপনাকে ডাকিনি, আপনি আমার সাথে বারবার সংসার করার স্বপ্ন দেখছেন, আমি ফিরিয়ে দিয়েছি কিন্তু আপনি শুনছেন না। আমি একজন সাধারণ মেয়ে, আমার কি আছে, আমার কিচ্ছু নেই। গরিমা দিদি আমার থেকে অনেক অনেক বড় মাপের মানুষ, গরিমা দিদির কাছে কি নেই? গরিমা দিদি শিক্ষিত, তার নাচের কত আমরা গুণাগুণ দেখেছি, পরিবারে সকলে আছে, আর আমার কি আছে? আমার যাও বা বাবা ছিল, সে বাবা নেই, মারা গেছে। আর এই যে মা, মায়ের কোনো ঠিক ঠিকানা নেই। আমার কি আছে বলুন তো? তাও কেন আপনি আমার কাছে ছুটে ছুটে আসেন বারবার, সেটাই তো বুঝতে পারছি না। গরিমা বলছে তুমি বড্ড বেশি কথা বলছো। বলছে কেন গরিমা দিদি, তুমি এত শিক্ষিত, এত গুণবতী হয়েও কেন তোমার স্বামীকে আটকে রাখছো না? আমি তো আমার কাছে আসতে বলিনি। এই নিয়ে ওদের মধ্যে ঝামেলার সৃষ্টি হয়েছে। যখন রোশনাই বলেছে যে আমি মেসেজগুলো করিনি, তাহলে সেটা প্রমাণ করতে হবে। কি করে প্রমাণ করবে সেটাই তো বুঝে পাচ্ছে না। রোশনাই আদিত্যকে সরি বলে ওখান থেকে বেরিয়ে চলে গেল। বলল আমি আর এখানে থাকবো না। বলছে তুমি কোথায় যাবে? বললো আমি যেখানে হোক যাব, আমি তো এই চ্যাটার্জি পরিবারে থাকতে চাইনি, আমাকে স্যারজি জোর করে রেখেছেন, তাও আমি তোমাদের কাছে কৃতজ্ঞ যে তোমরা আমাকে রেখেছিলে অসময়, আমি আমার মতোই থাকতে চাই। আদিত্য টিকিট কেটেছিল দুজনের, কিন্তু রোশনাই ওর সাথে আর যেতে চাইছে না, ওখান থেকে গটমট করে বেরিয়ে চলে গেল। পেছন পেছন বেরিয়ে এসছে আরণ্যক। আরণ্যক রোশনাইকে আটকে দিচ্ছে। রোশনাই বলছে কেন আপনি আমার পেছনে পেছনে এসছেন, একদম আপনি এখানে আসবেন না, আমি চলে যাচ্ছি। বললো তুমি কোথায় যাবে একা একা? বললো আমি যেখানে হোক চলে যাব, আপনার তাতে কি? বললো না তুমি একা একা যেও না, তোমার সাথে আমি কথা বলতে চাই। বললো না স্যারজি, আপনার সঙ্গে আমার যা কথা ছিল সব শেষ হয়ে গেছে। সেই সময় আদিত্য এসছে। আদিত্য বলছে দেখো রোশনাই, আমি তোমাকে একটু হলেও চিনি, আমি বুঝতে পেরেছি তুমি এই মেসেজগুলো আমাকে করোনি, তোমার বিরুদ্ধে কেউ এই অ্যালিগেশানগুলো এনেছে, কারা করেছে আমি তো বুঝতে পারছি না। ওকে অনেকেই বিপদে ফেলার চেষ্টা করেছে বারবার, সেগুলো আমরা আগেও দেখেছি, তাহলে এবার কে করলো সেটাই বুঝতে হবে। আরণ্যকও বুঝতে পেরেছে রোশনাইকে অসম্মান করেছিল, বলেছিল গরিমার সাথেও আবার সংসার করতে চায়, গরিমার মুখে সে কি হাসি। জাহ্নবীও ভাবলো ওর প্ল্যানটা সাকসেসফুলি সমস্ত কিছু হয়ে গেছে, এবার রোশনাইকে ছেড়ে গরিমার সাথে সংসার করার স্বপ্ন দেখছে আরণ্যক। কিন্তু আদৌ কি তা হলো? হিতে বিপরীত হয়ে গেল। আরণ্যক আবার ছুটে রোশনাইকে ধরতে গেল। রোশনাই কিছুতেই আরণ্যককে সাথে কথা বলবে না, বলছে এই তো আপনি বললেন আমার মতো খারাপ মেয়ে হয় না, তাহলে আবার কেন এখানে এসছেন? আপনি চলে যান, গরিমা দিদির সাথে থাকুন। আদিত্য বলল, দেখো তুমি একা যেও না, তোমার বিপদ হতে পারে। দেখো তোমার বাবার কি অবস্থা হলো, আমি তোমাকে একা ছাড়তে পারবো না। ওদিকে আরণ্যকও বলছে যে আদিত্য, আমি রোশনাইয়ের সাথে একটু আলাদা করে কথা বলতে চাই। বলল যে হ্যাঁ তুমি নিশ্চয়ই বলবে। সেই সময় হঠাৎ দৌড়ে দৌড়ে চলে এসছে জাহ্নবী আর গরিমা। আরণ্যক ছুটে এসছে, ওরা কথা বলছে, বলছে দেখো এমন মেয়ে, দুটো ছেলে ওর পেছনে ছুটতে ছুটতে এসছে, আদিত্য আর আরণ্যক, কী আছে ওর মধ্যে? ওরা বলছে দেখো এখন হয়তো ইনিয়ে বিনিয়ে বলছে আমি এসব করিনি, আরণ্যককে মন পাওয়ার চেষ্টা করছে, ওরা কি করবে বুঝতে পারছে না। আদিত্য ওখানে আছে, কি কথাবার্তা বলছে সেগুলো ওরা শুনতে চায়, সেই জন্য গরিমা আর জাহ্নবী ওদের কাছে এসছে। তখন বলছে আরণ্যক, আদিত্য আমি একটু রোশনাইয়ের সাথে আলাদা করে কথা বলতে চাই। আদিত্য বলল হ্যাঁ তুমি নিশ্চয়ই বলো। ও ওখান থেকে বেরিয়ে চলে গেল, কিন্তু জাহ্নবী আর গরিমা ওখানে দাঁড়িয়ে আছে। বলছে তুমি আলাদা করে কেন কথা বলবে, কি বলার আছে? দেখলে তো ও ডেকে নিয়ে এসেছিল আদিত্যকে এনগেজমেন্ট করবে বলে, এখন দেখো আবারও অন্য সুরে কথা বলছে। চুপচাপ রয়েছে রোশনাই, ওর কথা কেউ বিশ্বাস করছে না, ওকে অসম্মানে ভরিয়ে দিচ্ছে। কি করবে ও, কে ওর পেছনে লেগেছে, বারবার ওকে বিপদে ফেলার চেষ্টা করছে, বুঝতে পারছে না। আরণ্যক বলেছিল আচ্ছা তোমার কি কেউ নেই, তুমি বলো না। ও বলেছে না আমার কেউ নেই। বলছে সত্যি তোমার কেউ নেই? বলছে না আমার জীবনে কেউ নেই, আমার মা বাবা ছিল আর কেউ নেই। অবাক হয়ে যাচ্ছে। এবার দেখব কি করে আরণ্যক রোশনাইয়ের সাথে, জাহ্নবী আর গরিমাই বা কী করে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।